So guys, finally আমরা তালতলায় পৌঁছে গেছি আবারও। Guys Taltala.
आंखें मेरी हर जगह ढूंढे तुझे।
So hey guys, welcome to my new another vlog. So চলে আসলাম একটা নতুন ভিডিও নেন। গাইস, আজকে ভিডিওটা কী হতে চলেছে তোমার থাম্বনেল অ্যান্ড ট্রেলার দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ গাইস, আজকে অনেক দিন পর যাচ্ছি মামা বাড়িতে, তো অনেক আত্মীয় স্বজন আসবে, সবাই মিলে অনেক মজা করবো, ঠিক আছে? তো I am very excited, খুবই মজা হবে। গাইস, তুমি তোমরা জানো গাইস, আমি যতবারই ভিডিও বানাই সব কিছু ভিডিও পিন্ডি চটকে দেয়। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখি মুখখান দেখি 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 যত গাইস যতবার ভিডিও বানাতে যাই ততবার এসে পাকামি করে আমার সামনে, ঠিক আছে? মানে ডান্স করবে পাগলের মতো, হনুমানের মতো ড্রেস করবে। দেখি মুখখানা দেখা না, মুখটা দেখা, মুখটা দেখা, মুখটা দেখা, দেখা। তো গাইস চলো রাস্তায় ভিডিও দেখতে দেখতে যাওয়া যাক, আর হ্যাঁ ওখানে গিয়ে মজা করা যাক। গাইস এখন যাচ্ছি তালতলাতে। গাইজ মামার বাড়িতে ঢোকার আগে ভাবলাম এত তাড়াতাড়ি গিয়ে কী করবো, সবাই আসুক তারপরে নাই যাব। তো তার জন্য গাইজ আমরা এখন আসলাম তালতলাতে একটু ঘুরতে, আর আমাকে পুরো পাগলের মতো লাগছে, ঠিক আছে? পুরো মানে এখন ফুল রোদ। আনলাম, কেমন লাগছে তালতলা এসে? ভালো লাগছে তো? গাইজ এদের পছন্দ হয়েছে, তাহলেই ভালো। হ্যাঁ অফকোর্স ছবি তুলবো। গাইজ ব্যাপারটা হচ্ছে আমি এবার পুরো ফ্যামিলিকে নিয়ে এসেছি, মা আব্বু ভাই বোন সবাইকে নিয়ে এসেছি তালতলায়। তো সবারই পছন্দ হয়েছে তালতলাটা। তো যাই হোক কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম তালতলাতে, তারপর আমরা আবার রওনা হলাম মামাবাড়ির দিকে। সো গাইজ মামাবাড়ি পৌঁছানোর পর দেখলাম সবাই এসে গেছে আর খেতেও বসে গেছে। তো আমরাও লেট করলাম না, কারণ দুটো বেজে গেছিলো, আমাদেরও খিদে পেয়ে গেছিলো, তো আমরাও খেতে বসলাম। আর এ দেখো গাইজ <laughs> একা একাই খাচ্ছে, আর আমি শুধু একে ডিস্টার্ব করছিলাম খাওয়ার সময়।
তো গাইস খাওয়া দাওয়া করার পর ফাটিয়ে আড্ডা মারতে বসে গেলাম। আর এই গাইস সারাদিন গেম নিয়ে ব্যস্ত, ঠিক আছে, সারাদিন গেম খেলবে। <laughs> তো যাই হোক, এখন ভিডিও করছি, লজ্জা পাচ্ছে আর পুরো গেমের মধ্যে ব্যস্ত। ওকে নিয়ে আমরা সবাই মজা করছিলাম, সবাই হাসাহাসি করছিল। তো যাই হোক, কিছুক্ষণ আড্ডা মারার পর বেরিয়ে পড়লাম একটু বাইরের দিকে। তো বাইরে বেরোনোর পর আমাকেও লাগিয়ে দিল রান্নার কাজে, তো আমি একটু হেল্প করছিলাম। আর এখানে সবাই ছিল। তো তারপর মা বলল চল আমার আত্মীয় স্বজনদের সাথে দেখা করে আসি, অনেকদিন পর আসলাম বাড়িতে। তো তারপর আমরা বোনদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ বোনরা প্রথম আসছে আমার মামার বাড়িতে। তো সব তো সবার সাথে আলাপ করিয়ে দেবো আমার বোনদের, আর আমি যাদেরকে চিনি না তাদের সাথে আমি নিজেও আলাপ করব। তো আমরা প্রথমে আসলাম আমার একটা মামার বাড়িতে। আর গাইস তোমরা একটা জিনিস নোটিস করবে, যতগুলো বাড়িতে যাব আমরা তো সব বাড়িতেই কিছু না কিছু আত্মীয় স্বজন আছে, কারণ মামা বাড়িতে জলসা ছিল, তো রাতে মেলা হবে, মেলাতেও ঘুরতে যাব। তো তোমরা ট্রেলারে হয়তো দেখে নিয়েছো। তো গাইস চলো সবার সাথে আলাপ করার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো সবার সাথে দেখা করা হয়ে গেলে আমরা চলে আসলাম সভাতলায়, মানে যেখানটায় সভা হবে, মানুষ যেখানে কথাগুলো শুনবে হুজুরের, তো সেখানে আসলাম। জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে না, সত্যি খুবই সুন্দর লাগছিল। সো গাইস তারপর আমরা একটু মেলার দিকে গেলাম, আমি আর ভাই, কারণ আমাদের ছোট ভাই মানে ছোট মাসির ছেলে ইরফান, সে অনেক কাঁদছিল, তো তার জন্য একটা খেলনা নিতে আমরা মেলায় আসলাম। এই দিনের বেলাতেই, রাতেও আসবো। তো এখন একটা খেলনা নিয়ে বাড়িতে চলে যাব। তো এখানে ভাই খেলনা চুজ করে দেখছে, মানে ঠিকঠাক আছে কিনা চাকা টাকা। তো ফাইনালি জিপ চুজ করেছে, তো এটাই এখন দেবো ভাইকে। আর গাইস সত্যি কথা বলতে কেউ জানেই না যে আমি খেলনা কিনতে গেছি। তো ও কান্না করছিল, মাসি থামিয়ে দিয়েছিল ওকে। তো আমি চুপি চুপি এসেছিলাম খেলনাটা কিনতে। তো গাইস চলো এখন খেলনাটা ভাইকে দিই।
ইরফান, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আসো, তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো। আসবা তো? আসবা না? তুমি আসবা না?
আড়াই কুড়ি।
তুমি আসবা না? নাও, এটা তোমার।
নাও খালামণি কিনে দেবে।
হ্যাঁ,
ঠিক আছে, খুশি তো?
হ্যাপি?
ঠিক আছে।
যাও খেলা করো, চালাও, গাও, গাড়ি চালাও, চালাও।
তো গাইস সত্যি কথা বলতে প্রচণ্ড ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে আমি মেলা যাচ্ছি ঘুরতে, সবাই দিকে বেরিয়ে পড়েছে আর আমি যাচ্ছি, আর পিছনে আরও অনেকে আসছে। তো আস্তে আস্তে হাঁটতে যাচ্ছি, কারণ সাতটার পরে আর অ্যালাউ হবে না মেয়েদের। তো যাই, একটু খাওয়া দাওয়া করে চলে আসবো, আর রাতে এনজয় করবো বাড়িতে। দেখ কত দূর চলে গেছে আমরা আস্তে হাঁটবি। What is your mood off?
ये क्या है?
তো হাঁটে তো what is your মুখ হাসি কম?
वाह क्या सीन है।
তো গাইস ব্যাপারটা হচ্ছে বাড়িতে যখন অনেক আত্মীয় স্বজন হয় তখন থাকার জায়গা নিয়ে একটু প্রবলেম হয়। তো ওইখানে যে যার মতো ঘর বুকিং করে নিয়েছে দেখো।
ইয়েস।
সো গাইস বাড়িতে বেকার বসেছিলাম, তো তার জন্য ভাবলাম taltola থেকে ঘুরে আসি, কিছু ভিডিও বানানো হয়ে যাবে। আর মানে মামা বাড়িতে যত আত্মীয় স্বজন ছিল সবাই মিলে তালতলাতে ঘুরতে আসলাম। তো তালতলাতে এসে আমি আমার ভাইয়ের বাইক নিয়ে সেই এনজয় করছি, তোমরা দেখতেই পাচ্ছ মোটো vlog করছি পুরো।
taltola এসে ভাইয়ের বাইক নিয়ে উড়ছি গাইজ, উড়ছি, হেভি মজা। ঠিক আছে না, ঠিক, ওকে ওকে। তো গাইজ তো গাইজ সামনে থেকে বাইকটা ঘোরাবো, কারণ ভাইরা ওখানে ওয়েট করছে, তো ঘুরিয়েই গো। রাস্তা ভিড়ও কিন্তু সেই সেই এনজয় হচ্ছে সেই।
তালতলাতে যে যার মতো এনজয় করেছিল, কিন্তু আমি আর আমার ভাই বাইক নিয়ে ঘোরাঘুরি করছিলাম। তো ভাই বললো ঘোরাঘুরি যখন করছি তাহলে একটা মোটো ব্লগে হয়ে যাক ছোটো ছোটো। তো যাই হোক ওই মোটো ব্লগটাই করছি, তো অতটা ভালো করে হয়তো হয়নি মোটো vlog, তো ফার্স্ট টাইম। তো যাই হোক আমরা আর বেশি ঘোরাঘুরি করিনি, তো ভাইদের বাড়ির দিকে যাচ্ছি, কারণ বিকেলে আমাদের আবার বাড়িতে ফিরতে হবে, আপুর বাড়িতে কাজ আছে। তো কেউ বিদেশে থাকে, কেউ বাংলাদেশে থাকে, কেউ দেশের মধ্যে অনেক দূরে থাকে, যাদের সাথে আমরা পরিচয় করতে পারি না, টাইম থাকে না আমাদের কাছে। তো অনেক দিন পর তারা সবাই আর মানে আমরা সবাই এক জায়গায় হয়েছি, খুবই ভালো লাগলো। আর আমার তো ইচ্ছাই হচ্ছিলো না যে বাড়িতে যাই, কারণ সবাই যখন এক জায়গায় হয়েছিলাম খুবই মজা হচ্ছিলো। তো কিছু করার নেই, বাড়িতে যেতে হবে, তো সবাইকে অনেক মিস করব আমি। সো গাইজ আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর হ্যাঁ গাইজ, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো করাই যায়।